আচ্ছা,
রাত্রে থাকলে চুলে লইয়া যায় গিয়া, গাড়িয়ে মারিলায়।
ও দেখেন মকর চতুর গাছ।
হ্যাঁ,
ও ঠিক নৌকা লইয়া বাড়ি হইছে, ওই তো এখানে পান নৌকা।
প্রায় দেড় ফুট দু ফুট জল হয়েছিল এই ঘরটাতে।
মানে দাবড়া লাগাইল দেখাইনি কতটুকু।
তো বন্ধুরা, আমরা আজ বকরিহাওরে যাচ্ছি, হাইলাকান্দি বকরিহাওর, বৃহত্তর বকরিহাওর বানবাসী। এখানে প্রচুর মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। আজ প্রচণ্ড গরম ছিল, তাই আমরা বিকেলের সময়টাকে বেছে নিয়েছি বকরিহাওরে যাওয়ার জন্য। এই মুহূর্তে আমরা রওনা দিয়েছি বকরিহাওরে। কিছুক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো, কিছুক্ষণের মধ্যেই আমরা বকরিহাওরে গিয়ে পৌঁছবো, আর তারপর বকরিহাওরের এক্সক্লুসিভ ভিজুয়ালসগুলো তোমাদের তুলে ধরবো। তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা ক্রমশ বকরিহাওরের কাছে চলে যাচ্ছি, আর কিছুক্ষণ সময় লাগবে, বাইক চালিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা বাইকে রয়েছি, কিছুক্ষণের মধ্যেই আমরা বকরিহাওরে পৌঁছে যাব। তারপর ক্রমশ ভিজুয়ালসগুলো তুলে ধরার চেষ্টা করব, কিভাবে মানুষ সেখানে রয়েছেন, কোন পরিস্থিতিতে রয়েছেন, মানুষ কতটা দুর্ভোগ পোহাচ্ছেন বকরিহাওরে, আমরা সেসব তথ্য তুলে ধরার চেষ্টা করব। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর চলো বকরিহাওরে যাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি জলবন্দি বকরিহাওরে। বকরিহাওরের বৃহত্তর এলাকার মানুষ এভাবেই নৌকো করে নিজেদের বাড়িতে যাতায়াত করছেন। সড়ক থেকে বাড়ি যাওয়ার রাস্তা এখন শুধু একটাই, জলপথ, আর ওই জলপথ পেরিয়ে যেতে ভরসা নৌকা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ বকরিহাওর নবম খণ্ডের কিছু মানুষ এভাবেই নৌকা করে নিজেদের বাড়িতে যাচ্ছেন। এই ভিজুয়ালসগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি, এক্সক্লুসিভ ভিজুয়ালস। এই এই মাত্র আমি ঘটনাস্থলে এসেছি এবং এই দৃশ্যগুলো তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। তাহলে তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, আমি আরও এক্সক্লুসিভ কিছু ভিজুয়ালস এভাবেই তুলে ধরার চেষ্টা করব। এই হচ্ছে বকরিহাওর, বৃহত্তর বকরিহাওর এলাকা, বিস্তীর্ণ এলাকার মানুষ, বানবাসী, গোটা এলাকা এভাবেই জল থইথই করছে।
এখান থেকে প্রায় এক ঘন্টা লাগবে ওদের বাড়িতে যেতে। তো এই মুহূর্তে ওরা যাত্রা শুরু করেছেন, নবম খণ্ডে যাবেন ওরা, নৌকাই ভরসা, নৌকা করেই ওরা নিজেদের বাড়িতে যাচ্ছেন। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
ও দেখেন মকর চতুর।
হ্যাঁ, তো একটু নিচা এলাকা, আর বন্যা হইলেই এভাবে মানুষ দুর্ভোগে ভোগে নাকি তা?
ও ঠিক। ও আমরা পানি তো নৌকা লইয়া বাড়ি গেছি, ও তো এখানে পানি নৌকা।
হ্যাঁ।
এটা কিছু
তো আপনারা বকরিহাওর কত খণ্ডত বাড়িত?
নমম।
নবম খণ্ড। আচ্ছা, ওই যে যাত্রীরা যারা যার তারাও তো নবম খণ্ড যাইরা না নি?
তারা আরো হবা হইয়া।
আরও পিছনে তারা বাসা।
ও মসি দেখা দেখান।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মসজিদ দেখা।
ও আবো পানি ডুবাই।
আপনার বাসা জলে ডুবাইছে নি?
ও
এখনো বাড়ির জল আছে নি?
ও ও শাশি দাঁড়ি লাগা।
আচ্ছা আচ্ছা,
এখানে কতদিন থেকে মানে জলমগ্ন হয়ে আছে? আজকে কয়দিন হর?
বারোশো পনেরো দিন হয়েছে।
পনেরো দিন হয়েছে না নি? মানে পনেরো দিন থেকে এই পরিস্থিতি হয়ে আছে না নি? তো এখন কি মানে জল কমে না?
কমে রাইস কম কমে।
আচ্ছা, আর আপনারা এদিকে কোনো রিলিফ টিলিফ পাইরা নি কিছু?
না, আবার পাইছি না, দিবা এখন আর দেই না, আর দিন না না, এটা আমরা কষ্ট বুক করিয়া দেই।
রিলিফ টিলিফ দিবা আর দেন না নি? মানে আপনারা কষ্ট শেষ নাই না নি? তো আপনারা মানে এই নৌকাটাই এখন মানে ইয়ে করছেন, মানে যাতায়াতের পথ, যাতায়াতের, ঠিক তো?
হুম। ও অগুর বাপ অগুর মাথা দুধ অগুর নিতাম আইছি, ছাগল টুগল এটা সড়ক তৈছি।
ও
এটা পানি থেন্দে নৌকা দিয়া আনতইন, কেউ হাতরে আনতইন যাইন গেলে পারেন কোনো বাসে।
ঠিক আছে গো মাসি, তাইলে আই গিয়া।
আচ্ছা বাবা, গুছা করিও না,
ও না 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 না,
না না
দিলাম মানে নৌকা একারে পানি দে।
ঠিক আছে ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না, ঠিক আছে মাসি, আপনি তো চালাইয়াও তো নিতাব। দাদা, আপনার বাইকটা একটু সাইড করিয়ে আইন।
তো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আমরা এই মুহূর্তে বকরিহাওরে যাচ্ছি নৌকায় করে। চাচা আমাদের নিয়ে যাচ্ছেন বকরিহাওরে। আমরা বকরিহাওরকে এক্সপ্লোর করার চেষ্টা করব। এখানে বানবাসী অনেক মানুষ রয়েছেন। বকরিহাওর তুলনামূলকভাবে একটু নিচু এলাকা, তাই এখানে জল জমা হয়ে থাকে। আর বন্যা হলে এখানকার মানুষের দুর্ভোগের সীমা থাকে না, তখন নৌকায় যাতায়াতের একমাত্র ভরসা হয়ে যায়। তো এই মুহূর্তে আমরা বকরিহাওরে যাত্রা শুরু করেছি, বকরিহাওরটাকে এক্সপ্লোর করার চেষ্টা করছি। এই যে দেখো বিশাল বকরিহাওর, আমরা নৌকা নিয়ে ক্রমশ এগিয়ে যাচ্ছি। তো আমাদের সঙ্গে আরও দুজন সদস্য রয়েছেন, তারা হচ্ছেন চাচার নাতি। দুই নাতিকে নিয়ে আমরাও যাচ্ছি বকরিহাওরে। তোমাদের নাম কি? হ্যাঁ,
রেজওয়ান আহমদ মজুমদার।
রেজওয়ান আহমেদ মজুমদার। আর তোমার নাম কি?
মোস্তাকিম আহমদ।
মোস্তাকিম আহমেদ।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর নাম। তোমরা সাঁতার জানো?
না ওকে জানে, ওকে জানে, ওকে তো জানবার কথা।
ও আচ্ছা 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 আচ্ছা।
এটা তো বেশি ছোট, এটা মনে হয় দুই তিন বছর হইব।
তো এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, পড়ন্ত বিকেল, আমরা বকরি হাওরের উপর নৌকায় করে যাচ্ছি। আমরা নৌকা বিহার করছি বকরি হাওরটাকে। অনেক দিন থেকে ইচ্ছে ছিল বকরি হাওরে আসার, আজ এই সুযোগটাকে কাজে লাগিয়েছি। আমরা বিকেল দুটা ত্রিশ মিনিটে শিলচর থেকে রওনা দিয়েছি আর এইমাত্র এসে পৌঁছেছি আমরা বকরি হাওরে। তো চাচা নৌকা চালাচ্ছেন। চাচা, আপনার নামটা কি?
আব্দুল মালিক বড়বইয়া।
আপনি আপনার বাসা কোন জায়গায়?
আমার বাড়ি আরো পুরা খুবই
আচ্ছা, বকরি হাওরের কতটা এলাকা এভাবে জলমগ্ন?
মানে পুরা মানে যতটা জিও আছে সব ডুবাই,
বকরি হাওরের টোটাল নয়টা খণ্ড আছে, নয়টা খণ্ড জলমগ্ন।
খণ্ড আছে নয়টা খণ্ড ডুবাই।
তো এখানকার মানুষের এখানে যাতায়াতের মাধ্যম এক এই নৌকা।
ও একমাত্র নৌকা, যার নাই এত বিপদই, কিন্তু অন্য নৌকায় যাতায়াত করে আয়।
হুম। আপনাদের ঘর জলে ডুবিয়েছিল?
আমাদের ঘর জলে ডুবায়,
আচ্ছা আচ্ছা, এখন কি জল নেমেছে ঘর থেকে?
জল নেমে গেছে। আমরা তো তিন তিন দিন হয়েছে নদী নেমে গেছে।
আচ্ছা, এখানে আচ্ছা, নদীর তো জলস্তর নেমেছে, বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু বকরি হাওরের মানুষের দুর্ভোগ কমেনি, এটাই তো।
না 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 না, এখনো কমে নাই। মানে গরু বয়স ছাগল এই সেই নিয়ে খুব মানে দুর্গতি। আমরা দেখো তিন কিলোমিটার পশ্চিমে আনি মেইন রাস্তা জানি আমরা ছাগল দিছি, এখন ছাগল নেওয়াতাইছি।
আচ্ছা আচ্ছা
রাত্রে থাকলে চুরে লিয়ে যায় গিয়া, গাড়িয়ে মারিলায়। এখন রাত্রে নেই গিয়া সকালে আবার আনিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এই রাখবারও জায়গা নাই, ছাগল যে থইবা থইবারও জায়গা নাই, এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গবাদি পশু মানে মানুষ যেভাবে মানে বন্যার সমস্যায় মানে ভুগছেন, গবাদি পশুরও একই অবস্থা।
ওইটা মানে ওই রাস্তাঘাটে এই সেই অবস্থা। বরঞ্চ মানুষ থেকে গবাদি পশু আরো কষ্ট বেশি হয়। আর এক জায়গায় বান্ন আজকে মনে হয় পনেরো বিশ দিন থেকে
আচ্ছা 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 আচ্ছা।
খের খের কুটা খায়, আর ওই একটু একটু রিলিফ টিলিফ পাইলে বুসি টুসি ওটা দেওয়া হয়। এখন এইবার তো আর সরকারি রিলিফ দেওয়াও হয় না, মানে পাবলিকে রিলিফ দিয়ে তো তুমি
হুম। ও সরকারি রিলিফ এবার পাই পাইছেন না?
না না একদিন মনে হয় দিছিল নি না, এবার দেওয়া হয়েছে, খালি বুসি দেওয়া হয়েছিল একদিন এক আধ কেজি হইব।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে শুনেছি বকরি হাওরের জল আরও বেড়েছে আজকে, এটা কি সত্যি কথা?
না ওটা তো আমি জানি না। না না বাড়ার কথা নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
নদীত শুনছি বাড়িছে তোলা বরাক নদীত, কিন্তু আমরা এখানে বাড়িছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, শেষ বিকালে বকরি হাওরের এই এক্সক্লুসিভ ভিজুয়ালসগুলো তোমরা দেখো, কত সুন্দর।
বিশাল এলাকা, বিশাল এলাকা জুড়ে এভাবেই জল থই থই, শুধু জল আর জল, যেদিকেই চোখ যাচ্ছে শুধুই জল। মনে হচ্ছে আমরা কোনো একটা মহাসাগরে এসে পড়েছি। এত বিশাল এলাকা এভাবে জলমগ্ন।
হ্যাঁ
একবার দেখো ভেবে, কত বিশাল এলাকা, এটা মহাসাগরের মতো লাগছে। দেখো বিশাল বিস্তীর্ণ এলাকা বকরি হাওরের এই এলাকায়।
ঠাকুরে কয় আমাদের ঘর, আমার ঘর কোনখানে জানেননি?
হ্যাঁ বলুন।
ও যে মানে ও আমি আরো একটু আগে গেলে দেখাই, ওখান থেকে আমরা আইছি, ওখান থেকে আনি আমরা ছাগল আনি মেইন রাস্তা দিয়েছি তখন জিবি নিয়ে আরি।
আচ্ছা দেখান।
আচ্ছা,
ও যে দেখানি যে গাঁওটা, ও গাঁও আমার আমার বাড়ি, ও গাঁও
হ্যাঁ হ্যাঁ। তো এটা এ, আ, এ-
বাজার ইবাই জানকি বাজার পাঁচ গ্রাম এর ভিতরে মানে জল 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 আর জল, আর আর মাটি নাই, একদম মেইন রাস্তা ভরে আর হাইলাকান্দি শিলচর বদরপুরের রাস্তা ভরে, আর মানে মাটি নাই, পুরা জল।
ও ও পুরা জল।
শুধু
আপনারা দেখরা তো
হ্যাঁ,
হুম দেখো বন্ধুরা, জল থই থই বকরি হাওর। দেখো কত বিশাল এলাকা জুড়ে এই হাওরটা রয়েছে।
পুরা মানে যতটা জিও আছে সব ডুবাই,
বকরি হাওরে টোটাল নয়টা খণ্ড আছে, নয়টা খণ্ড জলমগ্ন।
খণ্ড আছে নয়টা খণ্ড ডুবাই,
তো এখানকার মানুষের এখানে যাতায়াতের মাধ্যম এক এই নৌকা।
ও একমাত্র নৌকা, যার নাই এত বিপদই, কিন্তু অন্য নৌকায় যাতায়াত করে আর।
হুম আপনাদের ঘর জলে ডুবিয়েছিল?
আমাদের ঘর জলে ডুবায়,
আচ্ছা আচ্ছা, এখন কি জল নেমেছে ঘর থেকে?
জল নেমে গেছে।
আচ্ছা, এখন
আমাদের তিন তিন দিন হয়েছে নেমে গেছে।
আচ্ছা, নদীর তো জলস্তর নেমেছে, বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, কিন্তু বকরি হাওরের মানুষের দুর্ভোগ কমেনি, এটাই তো।
না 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 এখনো কমে নাই, মানে গরু বয়স ছাগল এই সেই নিয়ে খুব মানে দুর্গতি।
এই যে দেখো বন্ধুরা, হাওরের মধ্যে এই ঘরটা, জল নেমে গেছে। ঘরের প্রায় দেড় ফুট দু ফুট জল হয়েছিল এই ঘরটাতে,
ও দেখো মানে দাবড়া লাগাইল দেখায়নি কতটুকু ডুবাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু ফুট নেমেছে, দু ফুট হয়েছিল জল।
না না আরো বেশি আছে।
এখান থেকে যে দাগটা আমরা দেখতে পাচ্ছি সেটা বলছে দু ফুট সোয়া দু ফুট জল হয়েছে ওই ঘরটাতে। ঘরটা থেকে জল নেমে গেছে। তো ঘর থেকে জল নামলেও বিশাল বকরি হাওর এখনও দেখো কত।
ও দেখ
এই এলাকাটা হচ্ছে আমাদের বকরি হাওরের মুখ্য এলাকা।
দেখো এই পড়ন্ত বিকেল, সূর্যের শেষ সৌরচ্ছটা। তো এই ভিজুয়ালসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি গোটা এলাকাটা তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা লইয়া ঘুরিবার সমস্যার সময় নাই না না ঘুরলাম মানে পুরা
হুম,
না না ওইব হাকু, আপনি যে অতটুকু সময় দিছো,
একবারে আমার বাড়ির।
দেখো পড়ন্ত বিকেলের এই মেঘের দৃশ্যটা দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
অন্যান্য মানে বছর আমরা বেজান সরকার থেকে পাইছি সাহায্য সুবিধা, এবার কতটুকু পাইমু জানি আর না, মানে ইনকোয়ারি করা হয়েছে না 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 সরকারি কেউ ইনকোয়ারি করছে না তো।
মানে এখনো এখন অবধি মানে কোনো এখানে কিচ্ছু হয় না করছে।
এই জায়গাটা হচ্ছে বকরিহাওরের মুখ্য এলাকা।
এই মেইন বকরি হওয়ার
এই দেখো কত বিশাল এলাকা বকরিহাওরের মুখ্য এই এলাকাটা। টোটাল নটা খণ্ড আছে, নটা খণ্ডই জলের তলায়। তাহলে বকরিহাওর থেকে এবার বিদায় নেওয়ার সময় হলো, বাড়ি ফিরতে হবে, অনেকটা পথ যেতে হবে। হাইলাকান্দি থেকে শিলচর দূরত্ব অনেকটাই, বাইকে করে যাব, তা আর সময় নষ্ট করছি না। তাহলে তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।
পানি দেন না কিটা, পানি দিওতেই লিয়া নহয়।